চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। PoshanTracker বাইশ পয়েন্ট দুই ভার্সন আবার নতুন আপডেট দিয়ে দিয়েছে। এই ভার্সনে আমরা কিভাবে আমাদের ডেইলি ট্রেকিংয়ের কাজ করব। আজ হচ্ছে উনিশ তারিখ, মাসের তৃতীয় বৃহস্পতিবার। মাসের তৃতীয় বৃহস্পতিবারে অনেক সেন্টারেই ভিএইচএসএনডি হয় এবং সেই ভিএইচএসএনডি আমরা পোষণ ট্র্যাকারে কীভাবে পুট আপ করব এবং আমাদের লগ ইন প্রবলেম কিছুটা সমস্যার সমাধান হলো কি না, চলুন সেগুলি সবই দেখে নেব আমার আজকের এই ভিডিওতে। তার জন্য কি করব দেখুন, আমি প্লে স্টোরটি ওপেন করে নেব। আমি আমার মোবাইলের প্লে স্টোর ওপেন করে নেব এবং দেখে নেব যে আমার মোবাইলে এই ভার্সনটি এসেছে কিনা। এখান থেকে দেখুন আমি প্লে স্টোরে ক্লিক করলাম। প্লে স্টোর ক্লিক করার পর এখানে সার্চ অপশানে ক্লিক করব। সার্চ অপশানটিতে ক্লিক করার পর এখান থেকে আমি PoshanTracker লিখে সার্চ করে নেব। আপনাদের যদি লেখা থাকে আপনারা সেখান থেকেই সার্চ করে নেবেন। দেখুন আমার PoshanTracker লেখা আছে, এখান থেকে ক্লিক করে সার্চ করব। দেখুন নতুন আপডেটটি আমার চলে এসেছে। তাহলে সবার প্রথমে আমি আমার এইখান থেকে আপডেট অপশানটি ক্লিক করে পোষণ ট্র্যাকারটি বাইশ পয়েন্ট দুই ভার্সন আপডেট করে নেব। আপডেট হোক। নমস্কার, আমি মামনি, আর Mamoni Didi A W W YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। PoshanTracker নিত্য নতুন আপডেট দিচ্ছে। একই সপ্তাহের মধ্যে দুইবার আপডেট আমাদের পোষণ অ্যাপে চলে এলো বাইশ পয়েন্ট এক এবং আজ চলে এলো বাইশ পয়েন্ট দুই ভার্সন। তার কারণ হলো লগ ইন প্রবলেমে বিভিন্ন সমস্যার সমাধান করার জন্য এই ভার্সনটি আপডেট দেওয়া হয়েছে। এই ভিডিওর মাধ্যমে দেখব যে সত্যি সত্যি আমাদের এই লগ ইন প্রবলেমগুলো সলভ হয়েছে কিনা। একুশ পয়েন্ট সরি বাইশ পয়েন্ট এক ভার্সন আপডেট করার পরেও অনেক দিদিদের লগ ইন প্রবলেমে সমস্যা হচ্ছিল। তাদের এই সমস্যাগুলোর সমাধান বাইশ পয়েন্ট দুই ভার্সনে হবে কি না সেটি দেখব। আমার মোবাইলে সাধারণত প্রবলেম হয় না, অন্যান্য দিদিদের কাছে শুনি যে তাদের হয়তো একুশ বাইশ পয়েন্ট এক ভার্সনও লগ ইন প্রবলেম হচ্ছিল। এবার তারা বাইশ পয়েন্ট দুই ভার্সনটি আপডেট করুন এবং দেখুন আপনাদের সেই প্রবলেমগুলো আছে কি না। দেখুন PoshanTracker আমার ওপেন হয়ে গেছে। এবার এখান থেকে আমি দেখে নেব what is new, কি নতুন। এখানে এই তীর চিহ্ন তীর চিহ্নটিতে ক্লিক করব। ক্লিক করলে এখান থেকে দেখুন দুটি নতুন আপডেট এসেছে। একটি হচ্ছে process optimization to fix the log in issue, log in ইস্যুটি এখানে কারেকশন করে দেওয়া হয়েছে। এবং দ্বিতীয় নাম্বারে আছে দেখুন কোড অপটিমাইজেশন। এই কোড অপটিমাইজেশনটা কি, আমরা যেমন ওটিপি দিচ্ছিলাম, অনেক দিদিরাই মোবাইল নাম্বার দিয়ে ওটিপি পাঠাচ্ছিলেন, তাদের ওটিপিগুলো যাচ্ছিল না বা আসছিল না, কোনোভাবেই তারা ফরগেট এমপিন করতে পারছিলেন না, লগ ইন করতে পারছিলেন না। চলুন দেখে নিই সলভ হচ্ছে কি না। তার জন্য দেখুন আমি ব্যাকে আসবো। ব্যাকে আসার পর আমি PoshanTracker অপশানটিতে ক্লিক করব। PoshanTracker অপশানে ক্লিক করলে এখান থেকে আমার PoshanTracker অ্যাপটি খুলবে। আমার তো ইজিলি খুলে যাচ্ছে এবং অন্যান্য দিদিদের বাইশ পয়েন্ট দুই ভার্সনে এই প্রবলেমগুলো সলভ হবে কিনা জানুন। দেখুন আগের পেজটি আবার ফিরিয়ে নিয়ে এসছে, তাহলে aww এটিতে ক্লিক করতে হবে আমাদেরকে। এই অপশানটি আগে ছিল, আবার ওইভাবেই আমাদেরকে ফিরিয়ে নিয়ে এসেছে PoshanTracker বাইশ পয়েন্ট দুই ভার্সনে। দেখুন এখান থেকে আমি আমার ডেলি ট্র্যাকারটা খুলবো। ডেলি ট্র্যাকারটা খোলার পর এখান থেকে আমি দেখে নেব যে আমার সমস্ত কাজকর্মগুলো হচ্ছে কি না ইজিলি। আমি পোষণ ট্র্যাকারটি ওপেন করেছিলাম এবং ওপেন করার পর এবারে এখান থেকে সমস্ত কাজগুলি দেখুন করে নিই। চলুন আপনাদেরকে দেখিয়ে দিই করে হচ্ছে কি না। অ্যাটেন্ডেন্স এবং মর্নিং স্ন্যাক্সটিতে আমি ক্লিক ক্লিক করে নেব। অ্যাটেন্ডেন্স এবং মর্নিং স্ন্যাক্স যতজন শিশু আজ আমার এসেছে সেই শিশুগুলির আমি এখানে অ্যাটেন্ডেন্স দিয়ে নেব। অ্যাটেন্ডেন্স দিয়ে নেব। এরপরে আমি আরও একটা জিনিস আমার PoshanTracker আজ পুট করব, কারণ আজ তৃতীয় বৃহস্পতিবার মাসের উনিশ তারিখ আমার কেন্দ্রে ভিএইচএসএনডি হয়, সেটিও আমি কিভাবে পুট করছি দেখিয়ে নেবো চলুন আপনাদেরকে। তার জন্য দেখুন আমি অ্যাটেন্ডেন্স এবং মর্নিং স্ন্যাক্সটা প্রথমে করে নিই। আজ আমার কেন্দ্রে আটজন শিশু উপস্থিত ছিল। এই আটজন শিশুরই আমি অ্যাটেন্ডেন্স এবং মর্নিং স্ন্যাক্স আমার পোষণ অ্যাপে দিয়ে দিলাম, দিয়ে সাবমিট করে দেবো। সাবমিট করে দেওয়ার পর এবারে আমার এইচসিএম কতজন নিয়েছে সেটিও আমি ফিল আপ করে নেব। এইচসিএম প্রেগনেন্ট মা, নার্সিং মা, ছ মাস থেকে তিন বছর এবং তিন থেকে ছ বছরের কতজন শিশুকে আমি এইচসিএম দিয়েছি আজ, সেটিও আমি এখান থেকে পূরণ করে নেব। দেখুন প্রেগনেন্ট ওমেন, প্রেগনেন্ট ওমেন আমার ছয়টি আছে। এবার এখান থেকে আমি ছজনই আমার এইচসিএম নিয়েছে, তাই আমি ছজনকে সিলেক্ট করে আমি হট কুক মিল দিয়ে দিলাম এবং সাবমিট অপশানে ক্লিক করে দেবো। তারপরে ব্যাকে যাব, যেহেতু আমার ল্যাকটেটিং মাদার নেই, আগেও আগের ভিডিওতেও আপনাদেরকে দেখিয়েছি যে আমার কেন্দ্রে ল্যাকটেটিং মাদার এখনও নেই, সুতরাং সেটি জিরো থাকবে। এরপরে চলে যাব ছ মাস থেকে তিন বছরের ঘরের শিশুদের ঘরটি। ছ মাস থেকে তিন বছরের ঘরের শিশুদের ঘরটিতে এসে এসে আমি যতজনকে আমি আমার এইচসিএম বা হট কুক মিল দিয়েছি সেটি সিলেক্ট করে নেব। সেটি সিলেক্ট করা হয়ে গেলে এখান থেকে আমি সিলেক্ট অপশানে হট কুক মিল সিলেক্ট করব, তারপর সাবমিট অপশানে ক্লিক করে দেবো। সাকসেসফুলি সাবমিট হয়ে গেলে আমি নেক্সট অপশানে চলে যাব। দেখুন এখান থেকে আমার যতগুলো শিশু হট কুক মিল নিয়েছে আমি সবাইকে সিলেক্ট করলাম এবং সাবমিট অপশানে ক্লিক করে দেবো। সাবমিট অপশানে ক্লিক করার পর এখানে দেখুন H C M given successfully submitted চলে এসেছে, ডিটেল সাকসেসফুলি আপলোডেড। তারপরে নেক্সট অপশানটিতে আমি ক্লিক করব। নেক্সট অপশানটিতে ক্লিক করার পর এখান থেকে আমি childrens three year to six year, তিন থেকে ছ বছরের শিশু কতজন আমার আজকে প্রেজেন্ট ছিল, আগেই বললাম আজ আমার আটজন শিশু প্রেজেন্ট ছিল। এই আটজন শিশুকে আমি এখান থেকে সিলেক্ট করে নেব। সিলেক্ট করে নিয়ে আমি হট কুক মিল যে আমাদেরকে দেওয়া হয় সেটি দিয়ে অপশানটি আমি সাবমিট করে দেবো। সাবমিট করার পর ব্যাকে যাব। ব্যাকে আসার পর এখান থেকে আমাদেরকে অ্যাক্টিভিটি সিলেক্ট করতে হবে। চলুন ব্যাকে গিয়ে আমি অ্যাক্টিভিটিটা সিলেক্ট করে নেব। আমরা কেন্দ্রে প্রতিদিন যতগুলি অ্যাক্টিভিটি করি তার মধ্যে এখানে দুটি দেওয়া আছে।
একটি হচ্ছে পার্সোনাল হাইজিন এবং প্রি স্কুল এডুকেশন, এই দুটি ক্লিক করে আমি সাবমিট অপশানে ক্লিক করে দিলাম। এরপরে দেখুন এটি ক্লিক করার পরই আবার আমাকে মেন পেজে ঘুরিয়ে নিয়ে আসে। এখন এই নতুন ভার্সনে এই জিনিসটা হচ্ছে, যখনই আমি অ্যাক্টিভিটিটা ক্লিক করছি তখনই আমাকে আবার মেন পেজে ঘুরিয়ে নিয়ে আসছে এবং আবার আমাকে এডব্লিউসি ডেলি ট্র্যাকারটা খুলে নিতে হচ্ছে। এডব্লিউসি ডেলি ট্র্যাকার খুলে এবার ইসিসি স্টুডেন্ট লার্নিং এটি আমরা করে নেব। এটি এখনও পর্যন্ত অনেক দিদিরাই করছেন না, তারা কিভাবে করবেন সেটি হয়তো বুঝতেও পারছেন না। আমি আমার প্রতিটি ভিডিওতে এটি কিন্তু করে দেখাচ্ছি আপনাদেরকে যে এটি কিভাবে করতে হবে। দেখুন এই অপশানটিতে ক্লিক করলে voice over of the day সেটি প্লে করে দিতে হবে এবং প্লে বাটনটি চলবে, এটি চলবে আপাতত দুই মিনিট। দেখুন এগারো সেকেন্ডের একটি ভয়েস আছে, সেই ভয়েসটি আমাদেরকে শুনে নিতে হবে। ভয়েসটি শুনে নেওয়ার পর এখানে দেখুন নিচে নেক্সট লেখা আছে নীল বাটনে, সেই নেক্সট অপশানটিতে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর অনেক দিদিরাই আটকে যাচ্ছেন, বুঝতে পারছেন না তারপরে কি করব। আমি আমার প্রতিটি ভিডিওতেই কিন্তু এই জিনিসটা করে দেখাচ্ছি, তবুও অনেকে বুঝতে পারছেন না, আপনারা আরেকবার ভালো করে দেখুন, বুঝতে পারবেন। নেক্সট অপশানে ক্লিক করার পর এখানে দেখুন পিডিএফ আছে, পিডিএফ এ স্টার্ট বাটনটাতে ক্লিক করলাম এবং অ্যাক্টিভিটি কমপ্লিট যে অপশানটি আছে সেটি সিলেক্ট করে সাবমিট করে দিলাম। নিচে দেখুন তারপর আছে ভিডিও। এই ভিডিও অপশানটি অনেকে বুঝতে পারছেন না, ভিডিও চলাকালীন আপনারা কিন্তু অ্যাক্টিভিটি কমপ্লিট অপশানটিতে ক্লিক করতে চাইছেন কিন্তু আপনারা করে উঠতে পারছেন না। আমি আপনাদেরকে প্রতিটি ভিডিওতে বারবার বলছি যে ভিডিওটা পুরোটা আপনাদেরকে চলতে দিতে হবে, ভিডিওটা যতক্ষণ না কমপ্লিট হচ্ছে। ভিডিও কমপ্লিট না হওয়া পর্যন্ত আপনারা কিন্তু অ্যাক্টিভিটি কমপ্লিট অপশানটিতে ক্লিক করতে পারবেন না। অনেক দিদি কিন্তু কি করছেন, এই ভিডিওটা চলাকালীন কোনো কাজ হচ্ছে না দেখে তারা ব্যাক করে চলে আসছেন এবং ইসিসি লার্নিংয়ের এই জিনিসগুলি তারা ছেড়ে দিচ্ছেন। আবারও আমি বলছি, তাদের জন্য আমি এই ভিডিওগুলি আবার করছি যে যারা তা যাতে তারা এটি বুঝতে পারেন। দেখুন ভিডিওটি আমার কমপ্লিট হয়ে গেল। এরপরে দেখুন আমি অ্যাক্টিভিটি কমপ্লিটেড অপশানটিতে ক্লিক করব এবং নেক্সট অপশানে ক্লিক করে দেবো, তাহলে কিন্তু দেখুন আমার অ্যাক্টিভিটি একটি কমপ্লিট হয়ে যাবে। আরও একটি পিডিএফ আছে, ওপেন করলাম, স্টার্ট করার পর অ্যাক্টিভিটি কমপ্লিট অপশানে ক্লিক করে আমি অ্যাক্টিভিটিটা কমপ্লিট করে নিলাম। তার মানে আজকের ডেটের জন্য আমি তিনটি অ্যাক্টিভিটি এখানে কমপ্লিট করে নিলাম ইসিসি লার্নিংয়ের জন্য। দেখুন এটা ক্লিক করলাম নিচের ডেটটাতে, দেখুন আজকে উনিশ তারিখ, উনিশ তারিখ পর্যন্ত কিন্তু আমার সব অ্যাক্টিভিটিগুলো কমপ্লিট হয়ে গেল। এরপরে ব্যাকে চলে যাব। ব্যাকে চলে যাওয়ার পর এখানে আমার আর কি বাকি রইলো দেখুন, এখানে আজ বললাম আজকে হচ্ছে তৃতীয় বৃহস্পতিবার, আমার কেন্দ্রে ভিএইচএসএনডি হয়, একটি ইভেন্ট আমাকে পুট করতে হবে, তাই ইভেন্ট অপশানটিতে আমি ক্লিক করব। এবার এখান থেকে দেখুন ভিএইচএসএনডি আছে, এই ভিএইচএসএনডিটিতে আমি ক্লিক করব। ভিএইচএসএনডিতে ক্লিক করলে আমার যে পেজটি খুলবে, চলুন দেখে নিই, দেখিয়ে দিয়ে আপনাদেরকে এই যে ভিএইচএসএনডি লেখা আছে দেখুন, yoga day, V H S N D, C B এবং ট্রেনিং মডিউল। এখান থেকে আমি এই যে ভিএইচএসএনডি এই অপশানটিতে ক্লিক করে নেব। ক্লিক করলে দেখুন এখানে অ্যাড ভিএইচএসএনডি অপশান আছে, এই নীল বাটনটিতে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমি আজকের ডেটটি দিয়ে দেবো। দেখুন উনিশ তারিখ, উনিশ তারিখ করে ওকে করে দেবো। যেদিনে যে কাজ সেদিনই সেটি করে নিলে আপনাদের জন্য সুবিধা, পরে আপনারা হয়তো ভুলে যাবেন না। এখানে দেখুন নাম্বার অফ পার্টিসিপেশন, কজন আমার পার্টিসিপেট করেছিল, দশজন আমার আজকের এই ভিএইচএসএনডিতে পার্টিসিপেট করেছিল। এখানে আমি দশজনের সংখ্যাটা বসিয়ে দেবো। আপনাদের যতজন করে পার্টিসিপেট করে থাকবে আপনারা সেই সংখ্যাটাই বসাবেন। তারপরে এখান থেকে দেখুন আমি সাবমিট করে দেবো। রেকর্ড অ্যাডেড সাকসেসফুলি সাবমিট আমার হয়ে গেল। তার মানে এই মাসের জন্য যে আমার ভিএইচএসএনডির প্রোগ্রামটি আমাকে ইভেন্ট অপশানে কমপ্লিট করতে হয় সেটি আমার আজকে হয়ে গেল। এরপরে আমি চলে যাব কোথায়, এরপরে চলে যাব আমি অ্যাড নিউ চেকলিস্ট। তার মানে পাস্ট যে মনিটরিং চেকলিস্ট আমার আছে সেটি আমি করে নেব। এখান থেকে দেখুন আমার যা যা প্রিমিসেস আছে সেগুলো আমি কমপ্লিট করব। কমপ্লিট করার পর কন্টিনিউ অপশানে ক্লিক করে নেব। কন্টিনিউ অপশানে সবগুলি ক্লিক করে করে করা হয়ে যাওয়ার পর আমি লাস্টে সাবমিট করে দেবো। সাবমিট হয়ে গেলে আজকের মতো আমার মনিটরিং চেকলিস্ট কমপ্লিট হয়ে যাবে। আপনারাও কিন্তু এই কাজটি করে নেবেন প্রতিদিন আপনাদের কেন্দ্রে। এটি অনেক জায়গায় মাসে একবার করা হয়, কিন্তু আমাদের যেহেতু সুপারভাইজার সিডিপিও ম্যাডাম বলেছেন প্রতিদিন করতে হবে, তাই আমরা এটা প্রতিদিনই করি। আপনাদের ম্যাডাম যা বলবেন আপনারা সেইভাবেই কিন্তু করবেন। এবার এখান থেকে ব্যাক আসবো। ব্যাক আসার পর আমি চলে যাব, দেখব আমার ডেইলি ট্র্যাকার ডেইলি ট্র্যাকারটা আবার খুলবো। খোলার পর দেখে নেব যে আর কি বাকি আছে। চলুন এখান থেকে প্রথমে হোম ভিজিটটাও দেখে নিই আমার বাকি আছে কিনা। দেখুন এখান থেকে হোম ভিজিট আমার ডিউ কোনো নেই, কমপ্লিট যতগুলি আছে সবগুলি কমপ্লিট হয়ে আছে এবং মিস মিসও হয়নি কোনো। মিস মানে আমি কোনো হোম ভিজিট এমন নেই যে ডেট পেরিয়ে গেছে তাকে হোম ভিজিট করিনি, সেটাকে বলে মিস। সুতরাং আমার সবগুলি কমপ্লিট আছে। এরপরে আমি আবার ব্যাকে এলাম। ব্যাকে আসার পর আবার এখান থেকে আমি দেখে নেব আর কি বাকি আছে। দেখুন এবার বাকি হলো, যেহেতু আজ ভিএইচএসএনডি প্রোগ্রাম আমার কেন্দ্রে অনুষ্ঠিত হচ্ছে সেই জন্য একটা ফটো তো দিতেই হবে। আমি প্রতিদিন আমার কেন্দ্রে ফটো দিই, কিন্তু আপনারা এই গুরুত্বপূর্ণ দিনগুলির ফটো কিন্তু অবশ্যই দেবেন, যেমন ভিএইচএসএনডি, সুপ্রাশন দিবস বা অন্নপ্রাশন দিবস। দেখুন এখান থেকে আমি ফটো ক্যাপচার অপশানটিতে ক্লিক করলাম। এখানে দেখুন আমার দিদিরা সব চলে এসেছেন, বাচ্চারা বসে আছেন, মায়েরা বসে আছেন তাদের শিশুদেরকে নিয়ে। এখান থেকে আমি ফটোটি ক্যাপচার করে নেব। ফটো ক্যাপচার হয়ে যাওয়ার পর আমি এখানে সাবমিট অপশানে ক্লিক করে দেবো। সাবমিট অপশানে ক্লিক করে দেওয়ার পর দেখুন আমার ফটোটি ফটো ক্যাপচার সাকসেসফুলি সাবমিট আমার হয়ে যাবে।
এই কেন্দ্রে আমি ছবিটা তোলার পর সাবমিটটা কিন্তু আমি কেন্দ্র থেকে বেরিয়ে একটু বাইরে গিয়ে দিই, তাহলে কিন্তু আমার ফটো ক্যাপচার সাকসেসফুলি হয়ে যায়। যেখানে আমার টাওয়ার টাওয়ারটা ভালো থাকে সেখানে গিয়ে আমি দিই, দিলে পরে কিন্তু আমার ফটো ক্যাপচার সাকসেসফুলি সাবমিট হয়ে যায়। দেখুন আজকের মতো আমার A W C photo capture successfully হয়ে গেল। এরপরে আমি আমার হোম পেজটিতে চলে আসব। হোম পেজটিতে এসে এখান থেকে আমি ড্যাশবোর্ডটি খুলে চেক করে নেব। ড্যাশবোর্ডটি খুলে চেক করে নেওয়ার ফলে দেখুন সমস্ত কাজগুলি আমার আজকের ডেটের জন্য উনিশ বারো দু হাজার চব্বিশ তারিখ, এই আজকের ডেটের জন্য আমি সমস্ত কাজগুলি কমপ্লিট হয়েছে কিনা এটি একবার চেক করে নিলেই বোঝা যায়। দেখুন এটি আমি খুলে নিলাম, সব কিছুই কমপ্লিট আছে। স্ক্রল করে একটু ওপর দিকে তুলে নেব, দেখুন সমস্ত কিছুই কমপ্লিট আছে। এরপর ব্যাকে আসব। এইভাবে আপনারা বাইশ পয়েন্ট দুই ভার্সন আপনাদের PoshanTracker অ্যাপটিকে আপডেট করুন। আপডেট করার পর আপনাদের ডেইলি ট্র্যাকার এবং অন্যান্য বিভিন্ন কাজগুলো কমপ্লিট করুন। এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন যাতে অন্যান্য দিদিদের কাছে পৌঁছে যায়। আজ এই পর্যন্তই, আবার চলে আসবো আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Okay, bye bye.